আসসালামু আলাইকুম। শতবর্ষী এক পুরাতন জমিদার বাড়ি। অবস্থান চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলাধীন দর্শনা থানায়। চলুন শতবর্ষ এই পরিত্যক্ত পুরাতন জমিদার বাড়িটি আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি এবং এর কিছু ইতিহাস আপনাদেরকে জানাই। পুরো ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি Afroza Shimi. এই বাড়িটি এখন একেবারেই পরিত্যক্ত অবস্থায় আছে। চারিদিক শুনশান নীরবতা। এই জমিদার বাড়ির সামনে রয়েছে বিশাল তিনটি পুকুর। জমিদারগণ এই পুকুরের নাম দিয়েছিলেন পদ্মপুকুর। এই বাড়ির একটি অংশে আমরা বসবাস করি। এই বাড়ির বয়স শতবর্ষ পার হয়ে গেছে। এই বাড়ির মালিক ছিলেন শরৎচন্দ্র বিশ্বাস। পেশায় তিনি ছিলেন একজন অ্যাডভোকেট। দেশভাগের পর তাদের বৃহত্তর পরিবারের অনেকেই দেশ ছেড়ে কলকাতায় চলে গেলেও তিনি এই দেশেই আমৃত্যু অবস্থান নেন। তার আরও দুই ভাই কেশবচন্দ্র বিশ্বাস এবং প্রভাতচন্দ্র বিশ্বাস। বিনিময় সূত্রে এই পরিত্যক্ত জমিদার বাড়ির একটি অংশের মালিকানা প্রাপ্ত হন আমাদের পূর্বপুরুষরা। কেশবচন্দ্রের পুত্র বাটুলচন্দ্র বিশ্বাস সমস্ত বিনিময় পর্ব দেখভাল করেন। বিনিময় সূত্রে প্রাপ্ত এই জমিদার বাড়িটিতে আমাদের পূর্বপুরুষরা বসবাস শুরু করেন দেশভাগের পর থেকে। হিন্দু জমিদারগণ এখান থেকে চলে যাবার পর এই জমিদার বাড়িটি পুলিশ ফাঁড়ি হিসাবে ব্যবহৃত হতো। পরবর্তীতে ফাঁড়িটি স্থানান্তরিত হয়ে দর্শনা চটকাতলায় অবস্থান করছে। এই বাড়িটি দ্বিতল বিশিষ্ট। এটি হলো দোতলার অংশ। এখানে রয়েছে তিনটি বড় বড় কক্ষ। রয়েছে দুই দিকে দুটি বড় বড় বারান্দা। বারান্দাগুলিও অনেক জরাজীর্ণ অবস্থায় আছে। এখন আমরা যাচ্ছি চিলেকোঠা ও ছাদ দেখতে। চিলেকোঠা ও ছাদের অংশগুলিও অনেক জরাজীর্ণ। এবার আমরা উঠছি সিঁড়ি বেয়ে। সিঁড়ি বেয়ে দেখতে পাচ্ছি নিচের দিকে এই বাড়িটির খুবই মনোরম একটি দৃশ্য। চিলেকোঠার দিকে উঠছি এবার। চিলেকোঠার দিকে খুবই ভয়ঙ্কর একটা পরিবেশ। এই পরিবেশটা গা ছমছম করছে। চিলেকোঠাটি একেবারে জরাজীর্ণ হয়ে গেছে। এবার আমরা সিঁড়ি দিয়ে নেমে আপনাদেরকে এই দ্বিতল বাড়িটির প্রথম তলার কিছু দৃশ্য দেখাবো। এই প্রথমে আমরা যেটি দেখতে পাচ্ছি এটি হচ্ছিল মসজিদ। এই মসজিদের পাশেই ছিল পুলিশদের থাকার জায়গা।
এর সামনেই ছিল পুলিশ ফাঁড়ির অফিস কক্ষ এবং তার সাথে ছিল জেলখানা। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমার আজকের আয়োজন এ পর্যন্তই। আবার ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।